ওমন রমজানের ঐ রোজার শেষে
এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। রমজানের ঐ রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। তোর সোনা দানা বালা খানা সব রাহে লীলা, তোর সোনা দানা বালা খানা সব রাহে লীলা। দে জাকাত মুর্দা মুসলিমেরা ভাঙাইতে নিদ, জাকাত মুর্দা মুসলিমেরা ভাঙাইতে নিদ।
সবাই।
রমজানের ঐ রোজার শেষে এলো খুশির ঈদ।
ঈদ কি শুধু শিল্পীদের জন্য নাকি দর্শকদের জন্য?
সবার জন্য।
আপনারা যদি না পড়েন, আঁরা মনে গরি কিন্তু অনরা রোজা ন রাহন। কারণ ঈদ আইস্যে দে রোজাদার অক্কলল্লাই, বেরোজারল্লাই আইস্যে না, আঁরা হইয়ুম দে ওমন রমজানের রোজা শেষে, আর কেন অনরা? ওমন রমজানের ঐ রোজার শেষে
এলো খুশির ঈদ।
এই, আইফোন দিয়ে ভিডিও করেন। হ্যাঁ, বাঁশখালীর মানুষ যে আনন্দ করে রোজা রাখে দেন। ওমন রমজানের ঐ
রোজার শেষে
এলো খুশির ঈদ।
তুই আপনাকে
আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ।
আজ পড়বি ঈদের নামাজ রে মন, সেই সেই ঈদগাহে।
আজ পড়বি ঈদের নামাজ রে মন, সেই সেই ঈদগাহে। যে ময়দানে সব গাজী মুসলিম হয়েছে শহীদ, ময়দানে সব গাজী মুসলিম হয়েছে শহীদ।
সবাই।
ওমন রমজানের ঐ রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ।
সকলে বলি মারহাবা।